তা মিলিটারি কীভাবে ঠেকাবার, মিলিটারি কী নিয়ে এসে তা তো জানি না।
না না।
মমতাজও মারা গেছে, তারপরে শাহান ভাইসা আছে, হান্নান মারা গেল।
জি জি
তো কটার পাস হয়েছে, এখন তো আর গুলি আসলে কটার নাকবো, আমাকে নাকবো না।
জি জি জি।
মোহাম্মদ আব্দুল জলিল শেখ, জামতৈল শেখপাড়া, তখন কোটপাড়া।
আচ্ছা, এমনি শারীরিক অবস্থা কেমন কাকা?
শারীরিক বা মিডিয়াম, খুব একটা ভালোও না, আবার আল্লাহর রহম খারাপ না, খুব খারাপ না, আল্লাহ চালাইতেছে মোটামুটি। ঈদে নিয়ে আবার একটু পেশা দেখা দিতেছে।
কোনো ওষুধ কি নিয়মিত খান?
না, আমি ওষুধপাতি কোনোটা খাই না, ওষুধ কোনোটাই খাই না। কোনো কিছু জ্বর টর হলে দুই একটা দশটা দুটো ট্যাবলেট পাঁচটাও কিনি, তো ওই একটু খাই, আর আর খাওয়ার কথা মন থাকে না, খাওয়ার কথা মন তো খাইও না। এই ভাবি এই আর একদিন ঠাঙা দেয় জ্বর জ্বর বয়, কে জ্বর বয়, ঢাঙা দেয়, বললাম যে এই ব্যাপার, লেখা দিলে পিছিয়ে থুয়ে দিছি, ওষুধও কিনে এনে থুছি, আর খাওয়া হয় না।
ওহো,
এ হে আমার একটু অভ্যাস, অভ্যাস ওষুধ খাওয়ার অভ্যাস নাই।
এমনি কাকি তো বেঁচে আছে ইনশাল্লাহ।
কাকি মোটামুটি আছে, ও তো অসুস্থ, যে অসুস্থ মানে আল্লাহ ভালো চালায়, পাঁচ ওয়াক্ত নামাজরা খালি পাঁচ ওয়াক্ত না, কোরআন দুই তিন হান বুঝলে, এই নিয়ে সবসময় সব সময় তর্জমা তর্জমা এইগুলা নিয়ে সবসময় সবসময় বসে থাকে, এই নিয়েই আর ছেলে হলো তিনটে ছেলে, একটা মারা গেছে, মাইজানটা মারা গেছিলো, দুইটা দুইটা এখন আছে, দুইটাই এখন একটা মুগ্ধ মেডিকেলে দিয়েছিলাম, সে দেখে দোকান করতেছে, ছোট্ট আর ও দুই ভাই মিলে দোকান করতেছে পাশাপাশি।
এমনি ছেলে মেয়ে কয়টা কাকা? জি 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 জি। আপনি তো খালি পাশাপাশি থাকেন এই তো। এমনি ব্যক্তিগত জীবনে তো ব্যব- ব্যবসা বাণিজ্যের জন্য অনেক দূর দূরান্তে দৌড়াইছেন বোধহয়।
খালি না, বহুত দূর, বহুত দেশে, কত দেশে দূর পারছে, অভাব ছিল বুঝলি না। অভাবের কারণে দশজন মা মা বাপ ভাই বোন দশজন পালছি আটষট্টি সালের দিকে, আটষট্টি উনসত্তর থেকে এসে পালা ধরছি, ছিয়াশি সাল পর্যন্ত এই দশজন মানুষ পাইলেই আছি। কিন্তু ভাইয়েরা আরও ওরা ই করে, আচরণ বিধি খুব খারাপ করে বলি। বাড়িতে আল্লাহ তোকে দোয়ায় বাড়িতে আসলে একখান সোনের ঘর, বাবার আসলে একখান সোনের ঘর, সেখান থেকে আল্লাহ রহম এই বিল্ডিংয়ের দোতলায় নিয়ে এসে আল্লাহ এই অবস্থায় আছে, আল্লাহ মোটামুটি চালাইছে।
জি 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 জি। বয়স কত জানি বলেন কাকা?
বয়স আটষট্টি পার হইল।
ও, ইয়েতে কাকা, এমনি বে- ইয়ে ব্যবসার ক্ষেত্রে কত দূর কত দূর যাওয়া হয়েছে কাকা?
ব্যবসার ক্ষেত্রে তো এদিকে রাজশাহী, রাজশাহীতে, হারানিতে, তারপরে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনায়, এদিকে টাঙ্গাইলে করছি, ঢাকায় তো অ্যাভেলেবল করি, এখনও করি, এখনও ঢাকায় প্রতি সপ্তাহে ঢাকার চলাফেরা করি, প্রতি সপ্তাহে দুই দিন করে থাকি, তিন দিন থাকি।
হুম হুম।
ব্যবসা জীবনে একটা ঘটনা হন, আমাকে একটা এক হুজুর প্রশ্ন করছিল, আমার এক মহাজন, নামাজ কালাম তো বড় আল্লাহ দেখছে আস, আমাকে প্রশ্ন করছে।
জি জি
তাই আমি আমি বলছি যে আল্লাহ দেখছি আমি। কী বলে দেখলি? বললাম যে আল্লাহ দেখছি এই করে আরানির হাটে থেকে, আরানি না লালপুর, লালপুর লালপুর হাটে থেকে তোমার ই গুড়ের যাহা মাথায় করে নিয়ে লালপুর থেকে গোপালপুর আসতেছি, গাড়ি নাই, রাত রওনা দিছি, ঘাড় নেমে ভেঙে এসতেছে, তা নামানোর মানুষও নাই কে,
মাথায় করে।
মাথায় গিয়ে নামানোর মানুষ নেই। এদিকে আল্লাহ দিলাম ডাক, আল্লাহ আকবার। তারপরে আমার আর জ্ঞান নাই। তারপরে আমি ই গোপালপুর স্টেশনে কখন আছি আমি জানি না, কখন আল্লাহ পৌঁছাইতে জানি না। এই ধরনের ঘটনা বহুত জীবনে বহুত ঘটনা, বুঝলেন? এরকম কয়টা কমু, দুই একটা না, বহুত ঘটনা। ওই দুঃখের ইতিহাস তো বহুত আছে, কয়টা কমু, একটা দুটো না।
আপনার সাথেকার বন্ধু বান্ধব এখনো কি আছে?
আমার সাথে আর বন্ধু বান্ধব ওই যে শাহান প্রফেসর, ওই হান্নান, এই যে আমার এই যে বরফ মিলে কি নাম, সারোয়ার, সানোয়ার, এই যে মমতাজ, এগুলো আমার সব সাথী হয়েছে।
হ্যাঁ, সানোয়ার মারা মারা গেছে দুই একজন আছেন তো?
এই যে মমতাজও মারা গেছে, তারপরে শাহান ভাইসে আছে, হান্নান মারা গেল, এই যে এটা সানোয়ার আছে, আরও অনেকেই আছে, অনেকেও আছে, অনেকেও গেছে, মারা গেছে।
জি জি জি
ওই যে সিরাজুল গেছে, মুস্তাফিজুর বাইশটা সিরাজুল মারা গেছে, তারপরে তোমার মোস্তফা মারা গেছে, সালার, এই আমার সাথী বেঁচে গেলো, অনেকেই মারা গেছে, কেউ আছে।
জি জি জি।
এই অবস্থা।
সৃষ্টিকর্তার কাছে এই বয়সে আর কি চাওয়া আছে?
সৃষ্টিকর্তার কাছে তার কিছুই নাই, শুধু আল্লাহ দয়া করে সুস্থ হয়, এটাই তো, আর কিছুই।
আর এইভাবেই যেন।
এইভাবে আল্লাহ নিয়ে যায় এবং খুব সহজভাবে আল্লাহ নিয়ে যায়, সহজভাবে নিয়ে যায়।
জি জি
আমার তাও পর টাকা পয়সা আর আমার ব্যক্তিগত জীবনে ছোটো থেকেই যদিও টাকা পয়সা কামাই করি, নাড়াচাড়া করি, কিন্তু টাকার উপর মোহ নাই। তুই একশো কোটি টাকা যদি আমার কাছে ঠিক আছে, আগুন মনে করি, আগুন, তোর টাকা আমার কাছে আগুন।
জি জি জি।
এই এইভাবে আমার জীবন চলছে, এই আগুন আগুন।
আমানতি মানে আগুন, মানে কখন পৌঁছে দেবো, ফেরত দেবো, অথবা কখন পৌঁছে দেবো
হুম হ্যাঁ, এটা এটা আমার জীবনের ই, এটা আমার জীবনের ই। আমি কোনো দিনই কোনো মানুষের অন্যায় হোক, কারো হক ব্যাহকও করিনি। আমি কোনো আমার বাবার না, মার না, ভাইয়ের না, বোনের না, আমি কারো কোনো অন্যায়, কারো ব্যাহক করি, কারোর ব্যাহক করিনি কোনো দিনই না।
দরকার নেই। আমাদের জন্য দোয়া করিয়েন কাকা, আর আমরাও তো আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন যেন আপনার।
আল্লাহ রহম করুক। ইতিহাস শুনবি তুই একটা ইতিহাস শুনবি?
বলেন বলেন।
পঁয়ষট্টি সালের যুদ্ধে, পঁয়ষট্টি সালের সাথে আমার যখন সময়ের ক্ষতি হতে যায়,
না না না, বলেন আপনি।
পঁয়ষট্টি সালের যুদ্ধে যখন ভারতের সাথে আমাদের যুদ্ধ আছে, তখন আমার মনে আছে আমার চাচার সাথে, হেদাতুলের বাবার সাথে
জি জি জি।
লং মার্চে গেছিলাম। আলো লং মার্চ, আলোকদের বিরুদ্ধে লং মার্চ করলাম ভারতের বিরুদ্ধে।
লং মারছে, হ্যাঁ হ্যাঁ।
তখন তো ছোটো, পঁয়ষট্টি সালে, তো ওখানে লং মার্চ করলাম, এটা মনে আছে।
জি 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 জি।
আচ্ছা ওইটা বাদ। একাত্তরের স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতাতে কী করলাম, বঙ্গবন্ধুর ডাকে যার যা কিছু আছে নিয়ে বের হও, তাই না?
জি জি।
বাঁশের অলঙ্গা সোহা করে নিয়ে ওই গাড়িটা ফাইট দিয়ে গেছিলাম। গাড়িটা কি আমি মিলিটারি ঠেকাও, তা মিলিটারি কীভাবে ঠেকাবার, মিলিটারি কী নিয়ে এসে তা তো জানি না।
মিলিটারি ঠেকাও। না না না।
গেলাম ফাইট দেওয়ার নিয়ে তা ওখানে এক গ্রামে যাওয়ার পরে করলো, এই ফাইট দিয়েছিল ওরা চলে গেছে সাধারণপুর, তুমি তাড়াতাড়ি বেটা মহিলা করল। ওখান থেকে আসলাম হলো গা বন কি দমদমা, ওখানে দমদমা, ওখানে হট করলাম, মাটি কোবাইলাম, রাস্তা কেটে দাও, রাস্তা কেটে দাও, মিলিটারি নাই একেবারে। আবার ওখান থেকে আইলো আইলো, আবার ওখান থেকে চলে এলাম হলো কর্মসূচির খালে খালে এই খাল কাটো খাল কাটো, খরাইলাম মাটি, এই কোবা কাটা যায় না, আমি খালি একা না, সব সব লোক আছিল, মতো কোবাইলাম খাল, এই আইলো আইলো, গাড়ি নিয়ে না আসতে পারে, খাল কাটলাম মতন খাল, এই আইলো আইলো।
জি জি। যাতে গাড়ি নিয়ে না আসতে পারে।
আবার ওখান থেকে দৌড়া চলে এলাম, আইসা ওই থানার ওই মুড়া আবার কি, এই কলার বুক ফালাও কলার বুক ফালাও, ফালাইলাম কলার বুক সবাই মিলে। তারপরে এলাম বাড়িতে, এই আগুন
তখন তো সব তখন তো সবাই ঐক্য ছিল আর কি।
ও করে খালি না, তুই দেশ আমার কথা শোন। ঐক্য মানে কি, মানুষ এমন পাগল হয়েছিল এই দেশের জন্য। আর আমাদের নির্দেশনা ছিল হলো জয় বাংলা সেন্টার আর বিবিসি সেন্টার, আমাদের কিন্তু এই দুটো সেন্টার আমাদের সহযোগিতা সাহায্য করছে, এই দুটো সেন্টার তাদের আদেশ নির্দেশে আমরা এই কাজকামগুলো করছি। আর ওই যখন এই যে মিলিটারি ঢুকে গেল, এখানে আগুন দিল, গ্রাম ছেড়ে পালা গেলাম পালা গেলাম।
ও,
আবার কয়েকদিন পরে আসলাম, মেলা ইতিহাস যাইব
এগুলো শুনলে তো গায়ে শিহরণ দিবে।
না, কান্না কান হয়েছে। গেলাম ঘুরে অন্য গ্রামে পালায় থাকলাম মেলা দিন, আবার আইলাম এখানে, এইসব মিলে ধরা পড়লাম, কেউ করে ধরা পড়লাম। গরু আমার ছোটো বোন করে যায় গরু গরু কোনতেছেন মিলিটারি স্টারের গ্রামে, তখন তো মোবাইল ছিল না, এই মুহিমে খবর এলো কি মিলিটারি স্টাতে কোন থেকে বেলাই থেকে পোড়াতি করে দিয়ে রাম চলে আসতেছে, তাহলে কী করো, বোন করে আসতে আসতে তাহলে আপনি গরু থুইতেন, গরু থুইতে রাস্তার ধারে গরু ছেড়ে দিয়ে তার ধরা পড়লাম, গরু গায়ে এই আনতেছি না, গরু ছেড়ে দেবো, দইটা ছেড়ে দিলে গরু পলাইব না, আইডিয়া গরু তো ওরা তো আইডিয়া নিয়ে যায়, খাসিগুলা নিয়ে যায়, নিয়ে জবর খায়।
হুম হুম হুম। জব করে খায় খালি।
তখন তো তোকে ধরে নিলে কেউ যদি সুপারিশ করবে হে মানে তো নাই। তারপরে কী করলাম, দেখতে পেলাম যে ওরা যাইতেছে, ওই মূল্যের দিয়ে আমি চোখ বুঝে খারাপ আছি, চোখ বুঝে খারাপ আছি, যে আর তো উপায় নেই।
না না।
তা চোখ বুঝে খারাপ আছে, গরুর গায়ে হাত দিয়ে গরু ছাড়িয়েও দেওয়ার হয়নি, এই অবস্থা। যেই দেখলাম যে খাটখাট করে যাইতেছে, চোখ বুঝে দেখতেছি, বুঝতেছি যে যাইতেছে, খাটখাট খাটখাট করে, কাঁচা রাস্তা তো, খটখট করতে করতে যাইতেছে। এর মধ্যে একবার শালা দাম করে এসে এই এই দেবে, হ্যাঁ ই ধরলো, সাইড ধরলো, থাপড়িয়ে তো ধরলো, ধরলি তখন টাকা দিয়ে সব বোনাস কথা বলে।
ও, জি জি।
তারপরে ধরে নিয়ে আসলো এই কোনায় বাড়ির কাছে এনে এনে আসার পরে করলাম কি করে একশো জনের মতো বোধ হয়, কমও হতে পারে। ওখানে এসে করলো কি, আমি একটা এই অনীহা করলাম, আমি যাবো না। তখন দিল ঘাট দোনা, বুঝলে, দিল ঘাট দোনা, দিলাম তো ছেড়ে দেবো না।
জি জি।
পরে আসলাম এই যে এইখানে এসে এই এই জায়গায় এসে ডেনা হাত দিয়ে ডেনা দিয়ে টান দিয়ে বাইকে দিল, না মানে বোঝাইলে যা।
হুম হুম হুম।
তখন হালকা পাতলা ছিলাম তো, কালা মানুষ, হালকা পাতলা ছিলাম ছাত্র বয়সে। এখান থেকে বাইক করে দিল, ওই বিশ কাঠের মধ্যে ঝাঁপ দিলাম, ঝাঁপ দিয়ে পড়লাম, যে গুলি করলো না। বিশ কাঠের মধ্যে বাড়া ওই কোটারের কাছে গেলাম, কোটারের কাছে যাওয়ার পরে
এই বিশ কাটার মধ্যে ঝাঁপ দিলেন।
এই বিশ কাটালির মধ্যে ঝাঁপ, হ্যাঁ বাঁচা, পড়ে গেলাম, পড়ে গেলাম, উঠে দৌড় দিলাম, তখন গুলি এলাম।
ইস।
তখন কোটারের কাছে যখন গেলাম তখনও গুলি এলো না, কোটার পাস হইলাম, তখন দেখছি না এখন তো কোটার পাস হয়েছে, এখন তো আর গুলি আসলে কোটার নাকবো, আমাকে নাকবো না।
জি জি
শুনে আবার আর আমাদের ধৈর্য দৌড় গ্রামের মধ্যে আবার ঘুরে মেরে মানুষ নাই, একটা পহিও শব্দ করে না, পহিও নাই গ্রামে। পরে গেলাম ওখান থেকে বাড়া গেলাম ওই বুঢালির চড়া, রাজনীতির মানুষ ছোটাছুটি করতে, তখন দেখে গেলাম বাড়া নিয়ে নানার বাড়ি। এই হলি কি ইতিহাস একাত্তরে। তো ওইখান থেকে যায় হে মা বোনরে ব্যাগ ওই যারা যারা আসিল এরা কলসিত করে পানি নিয়ে ওই ধান দুবলা হ্যাঁ এগুলা দিয়ে ফিরার উপর খাড়া করে ডুব দিল, বুঝলে, ডুব টুব দিল, তোরাই শশী বেঁচে তোরাই শোনা, হ্যাঁ তারপর ডুব টুব দিল।
জি জি। মানে মৃত্যুর হাত থেকে বেঁচে আসছেন, আল্লাহ হায়াত দিছে।
এই হলো গা একাত্তরের স্বাধীনতা।